আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে তা আমার হাজব্যান্ড হয়েছে ফার্মাসিতে আই হচ্ছে রাত আটটা বাজে সন্ধ্যাবেলা। তাই যে চকলেট আনছে না দেখি একটু আগে গেছে কামাইছেন। আর এই যে আমি বিস্কুট আনতে দেখি আবারও আইছে, কিছু বাজার টাজার আনছে দিয়ে রেডি করলাম। আর এই যে বিরিয়ানি রাঁধছিলাম, তার কাটতে বাচ্চা সব কিছু লইলাম, রান্দা সান্দাও করে এই যে খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়ার মধ্যে একটু তার ভিডিও নিলাম যে খাওয়া দাওয়া করে হেরে তারপরে যে বাসন টাসন দেওয়া হয়েছে এটি আবার বেশি নত হয়ে দেন। আর যে সকালবেলা যে পেঁয়াজ বানাইম, ডাল পেঁয়াজ মরিচ সব কিছু। পরে যে পেঁয়াজটা ভালো করে বাজিয়ে নিতেছি, বাজিয়ে নেওয়ার পর একটু চা বানাম, চা বানায় হেরে বিস্কুট আর চা পেঁয়াজ দিয়ে হেরে খাই হেরে। তারপর আজকে রান্না বাড়া শেয়ার করতাম না, সব কিছু করতাম না, রান্না বাড়া আছে। তাই যে তিতা করলা ভাজি বানাইছিলাম আর মাংস আছে, ডাল এতে। তারপরে যে গড়দর সাপ টাপ করে এতটা বাসন বাড়িয়েছে, এই বাসনটা ধুয়াম, গড় যে গড়টা ঝাড়ু দিতেছি, গাড়ুটা ঝাড়ু দিয়ে হেরা তারপরে যে বাসন টাসন ধুয়ে থইয়া বাদে আমি সব বিছনা টিছনা এই গড়টা এই রুমটা বাস করে আনছি, তারা রুমটা বাস করে হেরে এই রুমটা আমি ভালো ভালো করে বাস করে দিতে, যেহেতু যেহেতু কাল রাত করে এই বিছনাতে খাওয়া দাওয়া হয়েছে, তার রান্না ঘরটা সাফ করে এলাম। তারপরে যে কাপড় ভিজাইলাম, বাথরুম আয় পড়ছি, কাপড়টি ভিজাই হেরে কাপড়টি ধুয়ে যে লাইরে সারে হেরা তারপরে আমরা জার্সি গরু আছে একটা, এই গরুটারে গোসল করাইয়াম, গোয়ালিটাও ভালো করে ধুয়াম, কাপড় লাড়তাছি। তারপরে ইউনিফর্মটা ভালো করে লাইরা সব কিছু কাপড় লাড়ার পর বাদে দেখি দিনের অবস্থাও খারাপ, দিনটাও অবস্থা খারাপ হলে কাপড় ধুইছিল আরও নি লাগবো। লাইরা সারে হারে যে আমি জার্সি গরুটারে ভালো করে দুইবার যাম, কাপড় লাড়ে হারছি হারতাছি। যেহেতু আজকে রান্না বান্দা কিছু শেয়ার করছি না, সারাদিন আমি কী কী কাম কাজ করি সেটাই শেয়ার করলাম। কাপড় ধুয়ে হারছি, তারপরে যে দিনটা অবস্থা খারাপ, তারপরে যে গোয়ালিতে হলাম, গোয়ালিটা ভালো করে যে গরুটারে ভালো করে গোসল টোসল করাই হেরে গোসল করাতেছে, তাই মাইসে নয় হচ্ছে রান্না করতেছে, মানে গোসল করে হেরে হুট ঘুমাইব দুপুরের টাইম। তবে কী করবাম, যে গরুটারে দোয়া আছে হেরে আমাদের গোয়ালিটা ভালো করে সাফ করে বাদে আমি গোসল করে হেরে খাওয়া দাওয়া করে গরুটারে গোসল করাতে বেলা হ্যাঁ যেন্দা পাইপের একটা মানে অল্পটারে হয়ে গেছে, হেন্দা পানি বাড়িতে সেটা লয়ে খেলতেছে। আচ্ছা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যে গরুটার গোসল করে হাসছি, তারপরে যে গলিটা ভালো করে সাফ করে নেম, যেহেতু ফাঁকা একটু ঝাড়া দেওয়া এও করলে সাফ হয়ে যাবো। সাফ টাফ করে তারপরে আমি গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে গাই বানাইম। এই যে সাফ টাফ করতেছে, সাফ টাফ করে হাইরা তারপরে গরুর খাবার দেম, খাবার দিয়ে হাইরা আমি গোসল করবার যাম। যে সাফ টাফ করে হারলাম, তারপরে যে গরুটারে খাইবার দেম, দিয়ে হেরে আমি গোসল টোসল করবার যাম, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার গাই ফানানি লাগবো। যে গাই ফানা আবার আই পড়ছি তিনটা বাজে সময়, তাই যে গায়ে বাছুর ধরে এও করতেছি, তারপরে যে গাই ফানা হেরে।
পরে যে বাছুর ডরে বান্ধা থইলাম, তো হেরে জায়গায় ফোনাইতেছি। যদি ভিডিওর মধ্যে আমি কিছু ভুল চুল করে থাকি বা কিছু ইয়ে হয়ে থাকে, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।